হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমরা মোটামুটি আছি। আর এখন আমি ভিডিওটা স্টার্ট করছি, এখন 5টা বাজে। আর এদিকে দেখতেই পাচ্ছ চুলের মানে চুল বাঁধছি আর কি। তো তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম আমার মামার মেয়ের আশীর্বাদ রয়েছে, সেই জন্য যাবো আর কি। ওই জন্য বোনের বরের জন্য আর কি পাঞ্জাবি কিনেছিলাম, সেটা দেখিয়েছিলাম। আর বলেওছিলাম আমার একটা মাসিমণির মেয়ের বিয়ে, মাসিমণি বলতে আমার জেঠিমার বোনের মেয়ের বিয়ে। তো সেই সূত্রে আমাদেরকে নিমন্ত্রণ করে গিয়েছে, বাড়িতে তো নিমন্ত্রণ করেছে, আবার প্লাস আমাদেরকেও করেছে আলাদাভাবে। তো আমরা যাবো আর কি। আর মোটামুটি আছি, তার কারণ বললাম আজ ঠাকুমা নেই, 17 দিন হলো। তো আমার নেই, 17 দিন হয়ে গেল। এই পরিস্থিতি মানে বাড়ির এই পরিস্থিতি কাটিয়ে উঠতে আজকে উঠতে পেরেছি আর কি, মানে 17 দিন হলো। মানে বাড়ির অবস্থা যা খারাপ ছিল, সবারই এত মন খারাপ ছিল। তো আজকে 17 দিন হয়ে গেল ঠাকুমা নেই। তো আমাদের যেহেতু বৈষ্ণব, সেই জন্য আমাদের যে কাজ হয় আর কি, ঠাকুমার যে কাজটা হবে সেটা 45 দিনে হবে। তো আর এই বিয়েটা না গেলে না, যেহেতু জেঠিমার বোনের নিজের মেয়ের বিয়ে, তো বারবার করে এসে নিমন্ত্রণ করে গেছে, সেই জন্য আর কি যাওয়া, মানে নিজেদের অনুষ্ঠান বলে যাওয়ার, মামার মেয়েরটা তো যেতেই হবে। তো সেই জন্য মানে নিজেদের যেহেতু, আর অন্য আর মানে রিলেটিভের নিমন্ত্রণ ছিল, আমার একটা বান্ধবীর ছেলের ইয়ে ছিল, তা সেটাতে যেতে পারিনি, কারণ এই হঠাৎ ঠাকুমা মানে রিসেন্টলি ঠাকুমা মারা গিয়েছে, তারপরে কীভাবে যাই বলো, আর যেতেও ইচ্ছা করছিল না। তো আজকে না গেলে না, ওই জন্য একটু রেডি হচ্ছি। আর এই শাড়িটা পরবো, মামাম ঘুমাচ্ছে, ওই জন্য দেখলাম আমি রেডি হইনি। আর এই শাড়িটা পরবো। এই শাড়িটা কিনেছিলাম আমার এক স্পেশাল মানুষের বিয়ের জন্য, তো সেই বিয়েতে পরেছিলাম। সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ একটু প্রবলেমের জন্য। তো এই শাড়িটা পরে আজকে আর কি বোনের বিয়েতে যাব, মাসিমণির মেয়ের বিয়ে, বোনের বিয়ে হচ্ছে ধরো। তো এখন আমি চুলটা বেঁধে নিই বোনের কাছে, তারপরে ফুল রেডি হয়ে তোমাদের দাদাভাই আসুক। তোমাদের দাদাভাই অফিস থেকে এখনও আসেনি। আর আমাদের তো নীল গাড়িটা বিক্রি হয়ে গেছে, তো আমাদেরকে থারে করে যেতে হবে। তো থারে করেই যাবো, মা, আমি, বুনু আর তোমাদের দাদাভাই আর মামা আর বাবা বাড়িতে থাকবে, কারণ বাড়িতেও কাউকে থাকতে হবে। জেঠু জেঠিমা দাদা ভাই সবাই গিয়েছে ওরা, তো ওদের নিজের বিয়ে যেহেতু ওরা তো সবাই যাবে, আর আমার বাবা আর কি বাড়িতে থাকবে, আমরা সবাই মিলে যাবো। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো, আর আশা করি আজকে বোনের বিয়ের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তোমাদের সাথে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, ওখানে কি হয়েছে না হয়েছে সব কিছু তো দেখতে থাকো।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো।
তোমার নামের রোদ্দুরে আমি।
তো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে গেছি। আমি নয়, আমরা সবাই রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর আমি এখন তোমাদের সাথে মানে কথাই বলছিলাম, তারপরে ভয়েস ওভার দিচ্ছি। তার কারণ হচ্ছে মামাম খুব কান্না করছিল। তোমরা আমার কথা শুনতে পাবে না, ওর কান্নাটাই শুনতে পাবে, ওই জন্য মিউট করে দিলাম সাউন্ডটা। তারপরে দেখলাম ভয়েস ওভার দিই। তো তোমাদের দাদাভাই অফিস থেকে এসে রেডি হয়ে নিয়েছে, আর আমি এরকম একদম হালকা সিম্পলভাবে রেডি হয়েছি, কারণ যা গরম, এসির মধ্যে সাজতে ভালোই লাগছে, কিন্তু বাইরে তো ওয়েদার এত গরম, তো কি হবে, সেজে গুজে আর ভালোই লাগবে না দেখতে, মেকআপ ঝরে ঝরে পড়বে, সেই জন্য একদম হালকা সেজেছি। গলায় একটা চকার পরেছি আর একটা এরকম লহরি টাইপের পরেছি, আর কানে ঝুমকাটা পরেছি, বাস। আর দেখো কাঁদছে দেখো। তো তারপরে যে দেখো তোমাদের দাদাভাই রেডি, ও বললো আমাকে একটা হালকা জামা দাও, আমি ফুল হাতা পরতে পারবো না, যা গরম, আর বিয়ে বাড়িতে গেলে আরও গরম হবে। তো তারপরে আমরা দেখো গাড়ি করে চলে এসেছি বিয়ের বাড়িতে। বিয়ের বাড়ি এটা গেটটা খুব সুন্দর সাজিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। আর ডেকোরেশনটা খুব সুন্দরই করেছিল আর কি, সব ভিতরেও করেছিল সুন্দর, বাইরেও সুন্দর লাগছিল। আর এখন আমরা মানে বিয়ের বাড়ির ভিতরেই যাবো আর কি, সেরকম লোকজন আসেনি। আমরা চলে এসেছি 8টা বাজে। তো গরমের দিনে 8টা মানে সেরকম কিছুই নয়, কিন্তু আমরা অনেকটা দূর থেকে এসেছি সেহেতু আর কি সময় একটু চলে এসেছি। আর বিয়েতে যেহেতু যেতে হবে, অ্যাটেন্ড করতে হবে, সেই জন্য সময় যাওয়াই ভালো। আর আবার আগামী দিন আমাদেরকে যেতে হবে, আমার মামার মেয়ের আশীর্বাদ রয়েছে, তো সেই জন্য একটু সময় সময় গেলাম। সময় সময় গেলে সময় সময় বাড়ি ফিরতে পারবো, আর বাড়ি ফিরলে আবার রেস্ট নিয়ে রাত্রিরে ঘুমিয়ে আর কি সকালে ভোরের দিকে উঠে আবার আমাদেরকে বহরমপুর যেতে হবে। আর আমাদের বাড়ি থেকে বহরমপুর যেতে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা লেগে যায়। রাস্তায় জ্যাম থাকলে 2 ঘন্টা, আর এমনি জ্যাম না থাকলে 1.5 ঘন্টা লাগে। তো এখন ফটোশ্যুট চলছে, সবাই আর কি ফটোশ্যুট করছে। আর ভেতরে ডেকোরেশনটা দেখো খুব সুন্দর করেছে। আর এই হচ্ছে আমাদের বিয়ের কনে আর কি, বউ, বোন আমার, মানে মাসিমণির মেয়ে। আর এই পাশে যে ওটা আমার জেঠিমা আর কি। আর জেঠু আর জেঠিমার সাথে একটা ফটো তুলে নিচ্ছে। বিয়েতে এগুলোই তো থেকে যাবে না। তো তারপরে বললাম জেঠিমা জেঠুকে একটু দেখা, বুনু বুনু ভিডিও করছিল যেহেতু। তারপরে আমরা একটা ফটো তুলে নিলাম। আর তারপরে বোনের সাথে আমি কয়েকটা ফটো তুললাম বসে টসে। তো দেখলাম ওগুলো থাম্বনেল দেওয়া হবে, থেকে যাবে, স্ট্যাটাস দেওয়া হবে, তারপরে ইনস্টাগ্রামে রিলস দেওয়া হবে, অনেক কিছু করা হবে। তারপরে চলে এলাম স্টলে। স্টলে ছিল ফুচকা আর কফি ছিল। তো আমি দেখলাম অনেকদিন ফুচকা খাইনি, আমি এত ফুচকা খেতে ভালোবাসি না, তো আজকে স্টলের ফুচকাটা দেখে দেখলাম খেতে খুব ইচ্ছা হচ্ছিলো। তো আমি বললাম, বুনু বললো খাবো না, আমি বললাম চল একটু ফুচকা খেয়ে নিই। বললো খাবো না, একবারে খাবার খাবো। তো একবারে ও খাবার খেতে বসেছিলো আর আমি কয়েকটা ফুচকা খেয়েছিলাম। আর খাবারের মধ্যেও অনেক কিছু ছিল, বেশ ভালো ভালোই ছিল আর কি, খাবার দাবার খুব সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষের পরে আমাদের বরও চলে এসেছে। তো চলো বর আসা, বরকে আশীর্বাদ করবে, সেগুলো দেখতে থাকো।
আমাদের জামাইকে একবার দেখায়। দেখতে পেলাম মা বর?
তো বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম খাওয়া দাওয়া করে। তো বিয়ে তো আমরা যখন আসি তখন বর এলো, আর বিয়ে তার কিছু পরে একটু পরেই ছিল আর কি। তো আমরা খাওয়া দাওয়া করে চলে আসি, কারণ বাড়িতে তো কেউ ছিল না, বাবা ছিল একা, তো ওই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম। আর ভালোও লাগছে না, এই বাড়িটাই শান্তির জায়গা, কোথাও যেতে আর ভালো লাগে না, মনে হয় যেন বাড়িতেই থাকি। আর বাড়ির বাইরে গেলেই মনে হয় যেন আমার দমটা বন্ধ হয়ে আসে। আমি বাড়িতে থাকলে খুব রিল্যাক্সে থাকি, এখন আর কোথাও যেতে ইচ্ছে করে না। কয়েকদিন মানে 2 দিন তিরুপতিতে ছিলাম, তাই মনে হচ্ছিলো আমার দম বন্ধ হয়ে আসছিলো, কখন বাড়ি যাবো সেরকম অবস্থা। এই কয়েক ঘন্টা গিয়েছি, 7টার সময় গিয়েছি, বেরিয়েছি বাড়ি থেকে, তো 7টা 10টা বাজে এখন, 10টার মধ্যে বাড়ি চলে এসেছি। মানে ভালো ভালো লাগছিলো না, বাড়ি চলে আসতে পারলে মানে আর কি বেঁচে যায়। তো দাদাভাই এসেছিলো, দাদাভাই মানে আমাদের এই আমার ভাসুর এসেছিলো আর কি, তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা করতে, ও একটু দরকার ছিল। তো তারপরে দাদাভাইয়ের সাথে দেখা করে বেরিয়ে গেছিলাম, 7:30 হবে। তো ওখানে পৌঁছাতে পৌঁছাতে 8টা হবে। তারপরে আমরা কিছুক্ষণ দাঁড়াই বসি, তারপরে খাওয়া দাওয়ার খেয়ে তারপরে বেরিয়ে যাই। তো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো। তো বোনকে কেমন লাগছিলো, বোনের বরকে কেমন লাগলো সব কমেন্ট করে জানাবে। আর আগামী দিন হচ্ছে আমার বোন মামার মেয়ের আর কি আশীর্বাদ, তো যাব সকাল সকাল আবার উঠে বহরমপুর যেতে হবে। আমার একদম ইচ্ছে করছে না, মানে ভালোই লাগছে না, তো যেতে ইচ্ছে করছে না, মানে যা পরিমাণে গরম, বাড়িতেই মনে হচ্ছে রিল্যাক্স। তো চলো এখন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আগামী দিন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো টাটা বাই বাই করার পরেও আমরা একটু ড্রেস চেঞ্জ করে তারপরে দেখলাম একটা শান্তির সাজ আর কি, নাইটি। আর তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম আর ও রেগে যাচ্ছিলো, বলছিল এরকমভাবে শুয়ে আছি তুমি আমাকে কেন দেখাচ্ছ, ওই জন্য আমি বকছিলাম ওকে, বললাম কোনো সময় ভিডিও করা হবে না, এ করা হবে না, সবসময় ওরকম করো কেন আর কি। তো আজকের ভিডিও এটুকুনি, কেমন লাগলো বিয়ের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.